দেখুন কত সুন্দর সুন্দর জিনিস।
কাশ্মীরে এসে এই শিকারা রাইড দারুণ ব্যাপার।
এটা হচ্ছে মিনা বাজার। ওকা, সত্যি স্বর্গ, এক স্বর্গীয় অনুভূতি পাচ্ছি। সাথে যদি একটা বালিশ থাকতো না, ব্যাপারটা পুরো জমে যেত।
কাশ্মীর এই নামটা শুনলেই মনের মধ্যে এক অন্য অনুভূতির জাগরণ ঘটে। এখানকার অপূর্ব সুন্দর ল্যান্ডস্কেপ, সবুজ প্রকৃতি, বরফে ঢাকা চারিদিকে সৌন্দর্য, বরফের জলে পুষ্ট স্রোতস্বিনী নদী, সব মিলিয়ে কাশ্মীর যে কেন পৃথিবীর ভূস্বর্গ তা এখানে না এলে বোঝাই যাবে না। আমাদের কাশ্মীর বেড়ানো শুরু হয় এখানকার গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর থেকে। কাশ্মীর ভ্রমণের একটা দিন আমরা জম্মুতে ছিলাম, এরপর জম্মু থেকে সড়কপথে শ্রীনগর এসেছি। আজকে শ্রীনগরে আমাদের দ্বিতীয় দিন আর কাশ্মীর ভ্রমণের তৃতীয় দিন। এর আগের পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে জম্মু তাওয়াই ট্রেনে করে দুই রাতি অতিক্রম করে ৭৮টি স্টেশন পেরিয়ে জম্মু স্টেশনে আসার ভিডিও। তারপর দেখেছেন সড়কপথে গাড়ি করে আসার সময় ছোট বড় নানান টানেল, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে জম্মু থেকে শ্রীনগরে আসার দারুণ সুন্দর ভিডিও। কাশ্মীর সিরিজের ধারাবাহিকতা বুঝতে আগের পর্বগুলি এবং পরবর্তী পর্বগুলি অবশ্যই দেখতে থাকুন, তাহলে কাশ্মীর সম্পর্কে অনেক অচেনা অজানা গল্পের সন্ধান পাবেন আমার সমস্ত ভিডিওগুলিতে। যারা আগের পর্বগুলি দেখেননি তাদের জন্য আগের পর্বের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। যারা ভিডিওগুলো দেখে লাইক, শেয়ার, কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন আর অফুরন্ত ভালোবাসা জানাই। আজ আমাদের গল্প শুরু হচ্ছে কাশ্মীর ভ্রমণের তৃতীয় দিন এবং শ্রীনগরে প্রথম দিনের দর্শনীয় স্থানগুলিকে নিয়েই। শ্রীনগরের আশেপাশের যে সমস্ত দর্শনীয় জায়গাগুলো দেখব তার মধ্যে প্রথমে দেখতে চলেছি ডাল লেক। তাহলে চলুন কাশ্মীরের বিখ্যাত ডাল লেকটা আপনাদের ঘুরে দেখাই, সঙ্গে ডাল লেকের অজানা কিছু ইতিহাস জানিয়ে দিই। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে ৫৮০০ ফুট উচ্চতায় অবস্থিত জম্মু কাশ্মীরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র ডাল লেকের সামনেই।
আজ আকাশটা একটু মেঘলা, সঙ্গে দু এক পশলা বৃষ্টিও পড়ছে। চারিদিকটা ভালোভাবে দেখাও যাচ্ছে না। এখানে খুব সকাল সকাল শিকারা রাইড করে নেবেন। বেলা বাড়ার সাথে সাথে এখানে প্রচুর ভিড় জমে যায়, আর শিকারাওয়ালারাও দাম ছাড়তে চায় না। যেমন দোকান খুললে বৌনি হবার একটা ব্যাপার থাকে, ঠিক তেমনই সকাল সকাল এখানে শিকারা রাইড করলে দরাদরি করে দামটা যেমন অনেকটাই কমানো যায়, ঠিক তেমনই ভিড়ভাট্টা কম থাকায় সময়টাও অনেকটাই বেঁচে যায়, আর চারিদিকটা খুব ভালোভাবে ঘুরে দেখাও যায়। আর এই যে শিকারা বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে চড়েই আমরা ডাল লেক ঘুরে বেড়াবো। শিকারা রাইড করবার আগে অবশ্যই কথা বলে নেবেন, আমরা কথা বলে নিচ্ছি। এখানে দাম কিন্তু অনেকটাই বেশি বলে, অবশ্যই বার্গেনিং করে নেবেন। শেষ পর্যন্ত 500 টাকা করে মাথাপিছু পড়লো আমাদের, সঙ্গে ছিলাম 5 জন। এরপর শিকারাতে বসে ভীষণ আনন্দ, হৈহুল্লোড় আর মজা করতে করতে ডাল লেক ঘুরতে শুরু করলাম। ডাল কথার অর্থ খারাপ হলেও এখানে ডাল লেক অপূর্ব সুন্দর। ঝিলাম নদীর তীরে অবস্থিত এই ডাল লেক কাশ্মীরের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে। ডাল লেক ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি বিখ্যাত জনপ্রিয় লেক। এই লেকটাই হল শ্রীনগরের পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ। বলা যেতে পারে এটি শ্রীনগরের প্রাণকেন্দ্র। এটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের উলার লেকের পরে দ্বিতীয় বৃহত্তম লেক। শ্রীনগর শহরের উত্তর ও পূর্বে অবস্থিত শঙ্করাচার্য পাহাড়ের পাদদেশে জাবারওয়ান পর্বত উপত্যকায় প্রায় 316 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই লেকটি অবস্থিত। প্রাচীন ইতিহাস থেকে জানা যায় এই জায়গায় আগে একটি সমতল মরুভূমি ছিল। পরে রাজা প্রভার সেন এই মরুভূমিতে জল এনে হ্রদে রূপান্তরিত করে। কলকাতা থেকে জম্মু আসার সময় ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে আর জম্মু থেকে শ্রীনগর আসবার সময় সড়কপথে গাড়ি থেকে ভিডিও করবার সময় ঠান্ডা লেগে আমার গলার অবস্থা দফা রফা হয়ে গেছে। ভালোভাবে কথা পর্যন্ত বলতে পারছি না। আমার গলার আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। এই কণ্ঠস্বর নিয়েই কাশ্মীরের পরবর্তী ভিডিওগুলোতে কথা বলতে হবে। এগুলো হচ্ছে ভাসমান হাউসবোট। এগুলো এক জায়গাতেই থাকে, এদিক ওদিক ভেসে বেড়ায় না। এই হাউসবোটগুলিতে আপনারা রাতেও থাকতে পারেন। এক রাত যদি এখানে থাকতে পারেন, সেই অভিজ্ঞতা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আর এখানকার হাউসবোটেতেই মিশন কাশ্মীর সিনেমার শুটিংও হয়েছিল। আশা করি মিশন কাশ্মীর সিনেমার সেই দৃশ্য আপনাদের মনে আছে। মোটামুটি হাউসবোটে এক রাতের ভাড়া 3000 টাকা থেকে শুরু করে 10 থেকে 15,000 টাকা পর্যন্ত হতে পারে।
এই ডাল লেক বিভিন্ন পর্যটককে বিভিন্ন সময়ে তার রূপে আর সৌন্দর্যে মুগ্ধ করে। আপনি যে সময়তেই আসুন না কেন, এই রূপ আর সৌন্দর্যে আপনি মোহিত হবেন। আর এটাকে বলা হয় কাশ্মীরের তাজরত্ন। আর এর টানেই তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় পর্যটকরা ভ্রমণ করতে আসেন আমাদের ভূস্বর্গ, আমাদের গর্বের ভারতবর্ষের কাশ্মীরে।
এখানে চারটি ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন দৃশ্য দেখা যায়। আপনি যদি মার্চ, এপ্রিল কিংবা মে মাসে আসেন একরকম রূপ দেখতে পাবেন। এরপর যদি সেপ্টেম্বর, অক্টোবর কিংবা নভেম্বরে আসেন তখন অন্য রূপ থাকবে। আর এরপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এলে লেকের সমস্ত জল বরফে পরিণত হয়ে যায়। ডাল লেক ঘোরবার সময় অন্য শিকারা চড়ে এখানকার মানুষেরা তাদের বিভিন্ন জিনিসপত্রের পসরা সাজিয়ে আপনার সামনে এসে বিক্রি করবে। এখন বিক্রি করতে চলে এসেছে কাশ্মীরি কাওয়া। এটা এক ধরনের চা, ভীষণ সুন্দর খেতে। এরপর এলো কাশ্মীরের বিখ্যাত কিছু অর্নামেন্ট নিয়ে এক বিক্রেতা।
क्या है वो? Cigarette pipe, হুক্কা।
আপনার পরিবার কিংবা প্রিয়জনের জন্য এই ধরনের অর্নামেন্টস কিনতেই পারেন, তারা কিন্তু ভীষণ খুশি হবে। এখন চলে এসেছে আর এক বিক্রেতা কাশ্মীরের বিখ্যাত কেশর আর শিলাজিৎ নিয়ে। দোকানদাররা যখন তাদের জিনিসপত্র বিক্রি করতে ব্যস্ত, অন্যদিকে আমার মন তখন ব্যস্ত মেঘ আর কুয়াশার চাদরে ঢাকা দূরের বরফাবৃত পাহাড়, কাঠের তৈরি হাউসবোট আর ডাল লেকের হালকা নীল জলে বিভিন্ন রঙের ভেসে বেড়ানো শিকারাগুলোর অপরূপ সুন্দর দৃশ্য দেখতে। এ দৃশ্য ক্যানভাসে আঁকা ছবির মতোই সুন্দর। আর এই দৃশ্য দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি ডাল লেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। ডাল লেককে কেন্দ্র করে এখানকার স্থানীয় মানুষেরা শিকারা করে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে। তাই ডাল লেক এখানকার মানুষের কাছে জীবিকার প্রধান উৎস।
এখানে অনেক ফটোগ্রাফারও রয়েছে যারা এই ধরনের পোশাক পরিয়ে এই ডাল লেকে ফটো তুলে দেবে।
সত্যি স্বর্গ, এক স্বর্গীয় অনুভূতি পাচ্ছি। সাথে যদি একটা বালিশ থাকতো না, ব্যাপারটা পুরো জমে যেত। খাবারে যেরকম নুন কম থাকলে বা নুন কম হলে ভালো লাগে না, ঠিক সেরকম কাশ্মীরে বেড়াতে এসে শিকারা রাইড যদি না করেন তাহলে কাশ্মীর ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। কাশ্মীর ভ্রমণ করবেন আর এসে এখানে অবশ্যই শিকারা রাইডটা করবেন।
ডাল লেকে ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায় তাহলে কোনো চিন্তা নেই। এখন চলে এসেছে একজন কফি বিক্রেতা, তারপরেই এন্ট্রি নিল একজন পপকর্ন বিক্রেতা, যেন অনুষ্ঠান বাড়িতে ক্যাটারিং হচ্ছে। সকালে যেহেতু হোটেল থেকে হালকা ব্রেকফাস্ট করে বেরিয়েছি তাই তেমন কিছু খেলাম না। এবারে এখানকার বিখ্যাত বিভিন্ন ফল নিয়ে হাজির একজন বিক্রেতা, এইগুলো খেয়ে দেখতেই হবে। প্রায় 10-12 রকমের ফল দিয়ে সাজানো এক প্লেটের দাম মাত্র 100 টাকা। হাতে একরাশ ভালোবাসা। শিকারা রাইড করতে করতে বেশ দারুণ লাগছে খেতে। ডাল লেক ঘুরতে ঘুরতে চোখে পড়ল বিশ্বের একমাত্র ভাসমান ডাকঘর। দূরে ওই যে সাদা রঙের হাউসবোটটা দেখা যাচ্ছে, ওটাই ভাসমান পোস্ট অফিস। ডাল লেকের উপর অবস্থিত এই ভারতীয় পোস্ট অফিস। ব্রিটিশ আমলে তৈরি এই পোস্ট অফিস সময়ের সঙ্গে সঙ্গে ভগ্নপ্রায় অবস্থা হয়ে গেলেও প্রায় 200 বছরের প্রাচীন এই ডাকঘর আজও ইতিহাস, ঐতিহ্য আর নস্টালজিক হয়ে পরিষেবা দিয়ে চলেছে। বর্তমানে সোশ্যাল মাধ্যমের যুগে প্রিয়জনকে চিঠি লেখার মানুষ এখন কমেই গিয়েছে, কিন্তু বিশ্বের একমাত্র এই ভাসমান ডাকঘর তার পরিষেবাতে আজও আমাদের দেশকে গর্বিত করছে।
এই মুহূর্তে আমরা ফ্লোটিং মার্কেটের মধ্য দিয়ে চলেছি। এখানে সমস্ত কিছু ভাসমান।
দুদিকে দোকান আর তার মাঝখান দিয়ে আমাদের এই শিকারাটা যাবে। এটা ডাল লেকের শপিং মল। এখানে রয়েছে মূলত বিভিন্ন পোশাকের দোকান। কাশ্মীরি শাল থেকে শুরু করে সালোয়ার, কাশ্মীরি সোয়েটার সব কিছুই পেয়ে যাবেন। এখান থেকে জিনিস কিনলে অবশ্যই বার্গেনিং করে কিনবেন আর দেখে কিনবেন, তবে দাম এখানে অনেকটাই বেশি। ভারতের মাত্র দুটো জায়গাতে এই ধরনের হাউসবোট রয়েছে, এক হচ্ছে কেরালাতে আর অন্যটি কাশ্মীরের ডাল লেকে। তবে কেরালাতে ফ্লোটিং মার্কেট বলে কিছু নেই, একমাত্র এই ডাল লেকেতেই এটা রয়েছে।
এখানে যে ফ্লোটিং মার্কেট রয়েছে না ডাল লেকে, সেই ডাল লেকের ফ্লোটিং মার্কেটের একটা দোকানে এসেছি। চলুন ভিতরে যাওয়া যাক, আর কোন জিনিসের কেমন দাম বলছে সেটাও আপনাদের জানিয়ে দিই। এই দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। আর এটা তো একদম পুরো খাজানা আছে, খাজানা।
ये दादा जो चीज यहाँ बनेगा हम लोग यहाँ एम्प्लॉय है। ये देखो, ये 150 का है, 20% डिस्काउंट मिलेगा, ये 120 रुपये का है, ठीक है दादा।
এটা হচ্ছে পশমিনা। এই পশমিনার দাম 1500 টাকা বলছে, কিন্তু সেটা 800 টাকায় দিয়ে দেবে।
वो बोलते हैं जरी पश्मीना, इसके साथ जरी का काम किया हुआ है, ठीक है दादा। 1800 डिस्काउंट दिए।
কাশ্মীরের ডাল লেকের আরও একটা দারুণ জিনিস আপনাদের দেখাই চলুন। এটা হলো ভাসমান জমি। এটা এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে ভেসে চলে বেড়ায়, আর এরই মধ্যে বিভিন্ন ধরনের সবজির চাষ করা হয়। কি দারুণ, তাই না? এটা হলো চলতা ফিরতা জমিন। এখন চলে এসেছি মিনা মার্কেটে।
এটা হচ্ছে মিনা বাজার।
লাগবে না জাফরান, লাগবে না,
এই দেখুন এখানে দাদারা যে বিক্রি করছে না,
বিক্রি করতে জাফরান।
এখানে বাংলায় বলতে শিখে গেছে এরা। মানে বাঙালিদের এরা এতটাই ভালোবাসে, আর বাংলার মানুষরাও কিন্তু এই কাশ্মীরের মানুষগুলোকে ভালোবাসে। এই দেখুন 120 টাকায় এক গাম এই কেশর বিক্রি করছে দেখুন, আর বাংলায় কথা বলে বলছে।
20 টাকা, 120 টাকা 1 গ্রাম।
কাশ্মীরে এসে এই শিকারা রাইড দারুণ ব্যাপার। যে সময়তেই আপনারা কাশ্মীর বেড়াতে আসুন না কেন, শিকারা রাইডটা অবশ্যই করবেন। কথা দিলাম, ভীষণ মজা পাবেন। আপনাদেরও ভ্রমণ ডায়েরিতে এই স্মৃতি আজীবন রয়ে যাবে, কিংবা মনে হবে কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা সময় পেলেই ভূস্বর্গ কাশ্মীরে বেরিয়ে আসি, আর কাশ্মীরের চারিদিকের এত সৌন্দর্য দু চোখ ভরে আবারও উপভোগ করি।
ডাল লেকের সমস্ত জায়গা শিকারা রাইড করতে করতে খাওয়া দাওয়া, শপিং আর ফটো সেশন সব কিছুর মধ্য দিয়ে দারুণ আনন্দ আর মজা করছিলাম। 2 ঘন্টারও বেশি সময় ডাল লেকের শিকারা রাইড করে আমার ভ্রমণ ডায়েরিতেও দারুণ একটা অভিজ্ঞতা আর স্মৃতি নিয়ে আবারও ফিরে চললাম যেখান থেকে আমরা বোটিং শুরু করেছিলাম সেই দিকেতেই। এরপর হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে আবারও বেরিয়ে পড়ব শ্রীনগরের বিভিন্ন সাইট সিনগুলো করতে। কী কী সাইট সিন করছি, কিভাবে ঘুরছি, সমস্ত কিছু তথ্যসহ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।
আমি তমাল, আর আপনারা দেখছেন আমার এবং আপনাদের প্রিয় ইউটিউব ভ্রমণ সংক্রান্ত channel travel with Tamal. Shikara রাইডের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, বন্ধুদের সঙ্গে শেয়ার, আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে ভ্রমণ সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনার কাছে।
আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, অভিনন্দন আর অফুরন্ত ভালোবাসা জানাই। সারা বছরটা আপনাদের আনন্দে, সুস্থতায় আর ভালোই কাটুক।
দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে অন্য দিন। টাটা।